আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে। আপনাদেরকে দেখাবো অরিজিনাল অথেন্টিক ইম্পোর্টেড একদম বাহিরের ব্যাগ কালেকশন দেখাবো। শুরুতেই দেখাচ্ছি
এটা হলো ওসামিলা একটা ব্র্যান্ডের ব্যাগ, এটা কিন্তু অরিজিনাল একটা ব্র্যান্ডের ব্যাগ, থাই একটা ব্র্যান্ডের ব্যাগ।
ওসামিলা ব্র্যান্ডের,
এটা কিন্তু ওয়ান পার্ট লেদারে করা, এই যে ওয়ান পার্ট লেদারে করা।
থাইল্যান্ডের একটি অরিজিনাল ব্যাগ।
এটা কিন্তু এই যে লেদার স্যাম্পলটা দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে ওসামিলা।
লেদার স্যাম্পলটা দেয়া আছে, কার্ড দেয়া আছে,
হ্যাঁ, এই যে প্রত্যেকটার সাথে আপনার একটা ব্র্যান্ডিং কার্ড দেওয়া থাকবে। আর এগুলো লেদারটা খুবই বেস্ট, এটা আপনি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি কতটা বেস্ট একটা কোয়ালিটি। এটার প্রাইস কিন্তু আপনার, এটার প্রাইস কিন্তু অনেক বেশি।
খুব সুন্দর লুকিং এর একটা ব্যাগ,
আমরা আজকে আনছি, আমরা আপনাদের একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব। আমি কালারগুলো দেখিয়ে দিই, একটা কালার হবে কালার অল অরিজিনাল, একবার অরিজিনাল ব্র্যান্ডের যে যারা চাচ্ছিলেন ও কালারগুলো, প্রত্যেকটা কালারগুলো খুবই সুন্দর।
অরিজিনাল থাইল্যান্ডের একটা ব্যাগ, ওসামিলা, তাই না? ওগুলো আমরা ঝটপট দেখিয়ে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন
আর এটার যে বেল্টটা দেখছেন, বেল্টটার কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর এবং কি খুবই কিউটি একটা, মানে এইভাবে নিবেন তখন আপনার বেল্টটা চোখে পড়বে না, শুধু ব্যাগটাই চোখে পড়বে, মানে এরকম ভাবে একটা ডিজাইন। প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, আমরা আজকে একবার হোলসেল প্রাইস দিয়ে দিব। হোলসেল প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন আপনি।
থাইল্যান্ডের একটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ,
থাইল্যান্ডের একটা ব্যাগ, একেবারে অরিজিনাল, কোথাও এর চেয়ে কম মানে কেউ দিতে পারবে না। ওসামিলা একটা ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকায়, হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন, ওয়ান পার্ট লেদারে করা। টাকা। অনেক আপুদের রিকোয়েস্ট, মানে মানে কি বলবো, অনেক আপুদের রিকোয়েস্ট, এটার একটা পার্সোনাল টেলার বক্সে এই যে দেখেন এটা পাবেন।
আচ্ছা, এটি রাখো, এখন পজ করে নামাও না, এখানে রাখো, এটি শেষ হলে পরে দিই।
এই যে এটা কিন্তু আপু অনেক ভিডিও দিছে মাশাআল্লাহ, প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা আপুরা নিয়ে রিভিউ অনেক ভালো দিছে, যার জন্য আবার আপুরা হ্যাঁ ক্লাসিকের আপু আবার টেস্ট করেছে।
ক্লাসিক ব্র্যান্ডের, ঠিক আছে, রিস্টক করা হয়েছে,
আমি কালারগুলো দেখাই দিই, প্রত্যেকটার সাথে একটা সাথে একটা করে বক্স পেয়ে যাবেন একদম হোয়াইট হোয়াইটের মধ্যে।
বক্স সহ পেয়ে যাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা একদম সলিড হোয়াইটের মধ্যে হালকা একদম স্কিন কালার।
হ্যাঁ, এই যে দেখেন বেজ কালার, এই যে প্রত্যেকটার সাথে দেওয়া আছে।
এটা দেখেন প্রত্যেকটার মধ্যে সুন্দর বো দেয়া আছে। এটার প্রাইস থাকবে
আর আমাদের প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে, যে কোম্পানি তৈরি করছে।
অরিজিনাল ক্লাসিকের ব্যাগটা
হ্যাঁ, অরিজিনাল এই যে লং বেল্টও থাকবে, মানি জিপার থাকবে, মোবাইল হোল্ডার থাকবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, নতুন আসছে, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন। লেদারের মধ্যে সলিড লেদারের মধ্যে যারা চাচ্ছিলেন একবারে এইটা দেখতে পারেন, কট লেদারের দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, মাঝখানে আপনার মেইন জিপার হবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, লং বেল্ট হবে। এগুলো প্রত্যেকটার সাথে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটার সাথে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এক পিসই আছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। লেদার ম্যাটে মানে থাই প্রিন্টের মধ্যে আসছে, একবারে থাই, আর এটা কিন্তু সফটের মধ্যে আসছিল। হ্যাঁ, এটার প্রাইস অনেক বেশি, আমরা ডিসকাউন্ট দিব। প্রিন্টগুলো দেখা যায়, একটা প্রিন্ট হবে, এই একটা হবে বুম বুম প্রিন্ট, হ্যাঁ, এই একটা হবে ইক প্রিন্ট, হ্যাঁ, এই একটা হবে গুচি প্রিন্ট।
ডিসকাউন্ট যাবে আজকে এটা।
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। আর এগুলো ম্যাটেতে কখনো ছাল টাল উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু আপনার অনেক বেশি ছিল, একুশশো টাকা ছিল, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন, সাথে লং বেল্ট পেয়ে যাবেন, মাঝখানে পাট, পানি জিপার, মোবাইল হোল্ডার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অলঙ্কার ব্র্যান্ডের একেবারে দুই হাজার পঁচিশের শেষের যে আপডেট মডেলটা, সেটাই এটা একেবারে নতুন আসছে। এগুলো এইটা এটা দেখেন, এটা কিন্তু কট লেদার আসছে, আর এই লেদারটা খুব শেড দেয়, আর বর্তমানে এই লেদারটা খুবই চলতেছে। এটার সাথে আপনার লং বেল্টও পেয়ে যাবেন। এই একটা কালার হবে, হ্যাঁ, একটা আপনার বিস্কিট কালার হবে, হ্যাঁ, এ একটা হবে আপনার স্কিন কালার, এ একটা লাস্ট ওয়ান সবার ফেভারিট ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
প্রাইস থাকবে,
হ্যাঁ, প্রাইস হলো এটা পঁচিশশো টাকা। আজকে আমরা হোলসেল প্রাইস দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন। এই যে ওদের কোম্পানি ডাস্ট্রি ব্যাগ ট্যাগ সব থাকবে, আর আপনি এই বেল্টটাই ছোট বড় করে ইউজ করতে পারবেন, আর এগুলোর সাথে লং বেল্ট হয় না। প্রাইস থাকে মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে। এখন দেখাবো আরো সুন্দর ব্যাগ, দেখেন
খুবই সুন্দর থাইল্যান্ডের একটা ব্যাগ আসছে। এগুলো কিন্তু থাই ম্যাটে করা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমি একটা খুলে দেখাই দিই। এই পাশে একটা পার্ট পাবেন, এই পাশে পাবেন। আর এই দেখেন, এটা এটা কোম্পানি শপিং ব্যাগ পর্যন্ত দিয়ে দিছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর প্রাইস হলো পনেরোশো টাকা একদম ছিল, আজকে আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় এই পেয়ে যাবেন।
এগারোশো টাকা, ঠিক আছে।
একটা হুম এই একটা প্রিন্ট হবে, কয়েকজন আপুরাই পাবেন, সাত আটজন আপুরা পাবেন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, একদম
তো যারা নেবেন দুটো নক দিয়ে দিন। এই আরেকটা প্রিন্ট হয়, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা প্রিন্ট আপনার নতুন আসছে, রাফ অ্যান্ড রাফ ইউজ করতে পারবেন।
লাইটটা একটু সোল করে দিলে মনে ভালো হতো।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটা এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, এটাও একটা ব্র্যান্ডের একটা ব্যাগ। এই যে দেখেন এখানে লেখা আছে লুজ ডেস ব্র্যান্ড, মানে চাইনিজ একটা ব্র্যান্ড। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন।
space ভালো আছে।
আর এটা কিন্তু অ্যাম্বুশ কাজ করা আছে, এই কাজটা কিন্তু আপনার নষ্ট হবে না, যেভাবে ওরকমই থাকবে। একটা গ্রিন কালার, একটা আপনার হোয়াইট কালার হবে, খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এটা সুন্দর একটা হোয়াইট আছে,
এ আরেকটা হবে পিঙ্ক কালার।
সুন্দর পিঙ্ক কালার,
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা একটা বাইরের ব্যাগ পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা একটা ব্যাগ।
ইম্পোর্টেড ব্যাগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তারপর এটা দেখেন, সফট লেদারের মধ্যে যারা চাচ্ছিলেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, তারা এই ব্যাগটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। যারা লাইট ওয়েটের মধ্যে একটা ব্যাগ চাচ্ছিলেন, যে ওয়েট ইউজ করতে পারেন না, তার লাইট ওয়েট খুঁজছিলেন, তারা এই ব্যাগটা দেখতে পারেন। একটা কালার হবে ব্ল্যাক কালার, হ্যাঁ, মুন শেপের মধ্যে রিজনেবলের মধ্যে থাকবে।
মুন শেপের মধ্যে রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
এগুলো স্টুডেন্ট বাজেটে দিয়ে দিবে। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য নয়। আর এই যে বেলটা চাইলে এখান থেকে একটু বড় ছোট করতে পারবেন। হ্যাঁ, এই একটা লাস্ট ওয়ান পিঙ্ক কালার। এগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। এগুলো আসছে এমন একটা ব্যাগ আসছে, একবারে খুবই কিউট একটা সাইজ, মানে ব্যাগটা দেখলে আপনার খুবই কিউটি লাগবে। দেখেন এইভাবে ধরতে পারবেন, যেভাবে খুশি এভাবে ক্যারি করতে পারবেন। আমি একটা খুলে দেখা দিই।
হ্যান্ড ক্যারি থেকে শুরু করে shoulder carry,
হ্যাঁ, এই যে এটার সাথে half chain half belt পাবেন, ভিতরে money chamber, mobile holder, long belt সব থাকবে। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। এই ব্যাগটা এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। লেদার স্যাম্পল দেওয়া আছে, একটাই আছে, একজনই পাবেন এক হাজার টাকা মাত্র, দুইজন পাবেন মাত্র এক হাজার টাকা। একটা কালার হবে, একটা কালার হবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনার লং বেল্ট থাকবে, মাস্ট বি লং বেল্ট থাকবে। আর ভিতরে আপনার মাঝখানে পার্ট আছে, মানি চেম্বার আছে, মোবাইল হোল্ডার আছে, লং বেল্ট আছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু প্রাইস অনেক বেশি ছিল। আমাদের আসলে এক পিস দুই পিস করে আসে, আমরা দাম ধরে রাখি না, এগুলো দিয়ে যে এটা বড় ছোট করে ইউজ করতে পারবেন এইভাবে। এটারও প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। আরেকটা দেখেন, এটাও চেইন সিস্টেমের, এই দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, এখানে সুন্দর লক দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আরেকটা কালার হবে অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকা আপনি এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হলো থাই ম্যাটের মধ্যে আসছে, চেনের মধ্যে অনেকে চাচ্ছিলেন আপুরা, তারা নিতে পারেন। এটা ম্যাগনেট সিস্টেম, দুই পাশে দুইটা পার্ট হবে, মানি জিপার হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এটা দেখেন একেবারে খুবই সাইজটা মানে একেবারে বড় না একেবারে ছোট না, মানে খুবই সুন্দর। এখানে দেখেন খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি। আমি একটা খুলে দেখা দিই। এই দেখেন ভিতরে জায়গা আছে, লং বেল্ট আছে, এবং কি খুবই লাইট ওয়েটের মধ্যে একটা কালার হবে। হ্যাঁ, এই একটা কালার হবে। হ্যাঁ, এটার সাথে আপনি খুব সুন্দর একটা ডল পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই আরেকটা কালার হবে। এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে। ব্ল্যাক কালার ব্যাগটা আমি একটা খুলে দেখা দেই।
এটা লাগাইলা না, বেলটা লাগাইলা না, মেডি দেখা যেত।
হ্যাঁ, এই দেখেন এটা হলো কিস বিলা ব্র্যান্ডের।
কিরিস বিল্লা
খুবই মানে এই এই লেদারটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা লেদার। এই লেদারটা কখনো ছাল টাল উঠবে না, কখনোই ছাল টাল উঠবে না। এই লেদারটা এরকম একটা লেদার তৈরি করছে তারা, মানে দেখতে মনে হয় কি যে আপনার ইয়ে, এটার সাথে কিন্তু একটা পার্সও হবে, সেম কালারের একটা পার্স পাবেন, লং বেল্ট পাবেন।
এই মাল পাঁচটা আছে না
আর কিসবিলা ব্র্যান্ডের সাথে পার্স থাকবে, মাসবি মাসবি আপনার পার্স থাকবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এগুলো। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে কিসবিলা ব্র্যান্ডের, যেটা ব্র্যান্ডিং তাদের পাবেনই। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় তো দুই হাজার টাকা, দুই হাজার টাকা এটা পেয়ে যাবে।
প্রাইস বলেন। ঠিক আছে, পাঁচশো দুই হাজার টাকা।
একটা ব্লু কালার পাবেন, একটা আপনার ব্ল্যাক কালার হবে।
কালার আছে,
হ্যাঁ, একটা দেখেন গোল্ডেন কালার, দেখছেন গোল্ডেন কালারটা খুবই সুন্দর।
মাল
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
এনে রাখে
ব্র্যান্ডে দুবাই সিরিজের দুই হাজার পঁচিশের লাস্টে যে আপডেট মডেলগুলো নামছে সেগুলো আমরা আনছি আজকে, আজকে ভিডিও দিচ্ছি। এটা কিন্তু আমি আপনাকে একটা কালারগুলো দেখা দিই, তারপর একটা খুলে দেখা দিচ্ছি। একটা কালার হবে ব্ল্যাক কালার, হ্যাঁ, একটা কালার হবে চকলেট কালার, খুব সুন্দর কম্বিনেশন আছে কিন্তু এটা খুবই সুন্দর কম্বিনেশন।
একটা দিয়ে এনে মাল রয়েছে,
একটা আপনার বিস্কিট কালারটা হবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
এটি দিয়ে দিত
আমি একটা খুলে দেখা দেয় দেখেন, এটার সাথে তো আপনি মেবি তো জানেনই কিসবিলার সাথে আপনার একটা পার্স থাকে, কিন্তু এইটার সাথে কিন্তু এক্সট্রা আরেকটা এই পাউচ আছে, দেখছেন এই পাউচটা খুবই চমৎকার এক্সট্রা পাউচটা দেখছেন। আপনি চাইলে এখানেও রাখতে পারবেন, আবার চাইলে আপনি দেখা যায় বড় ব্যাগটা দিতে মন চাইতেছে না, আপনি এটার ভিতর মোবাইল, টাকা পয়সা, চাবি টাবি সব ঢুকিয়ে নিতে পারবেন।
মানে একের মধ্যে তিন, ঠিক আছে, থ্রি ইন ওয়ান এটা।
এক্সট্রা পাউচে তিন পাচ্ছেন। হ্যাঁ, দুবাই সিরিজেরটা। হ্যাঁ, এই আরেকটা পাবেন।
ওকে,
কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর।
থ্রি ইন ওয়ান
এই থ্রি ইন ওয়ান কিন্তু কিসবিলা কিন্তু থ্রি ইন ওয়ান খুবই কম আসে, হ্যাঁ খুবই কম পাওয়া যায় না। এই দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই আরেকটা ব্লু কালার আছে। অরিজিনাল যারা দুবাই সিরিজের মধ্যে ব্যাগ চাচ্ছিলেন তারা কিসবিলা এই ব্যাগটা পেয়ে,
কত রাখছেন এটার প্রাইস?
আড়াইশো
এটা প্রাইস হলো যে অনেক বেশি, এটা আজকে আমরা দিয়ে দিব মাত্র আঠাইশশো টাকা। অর্থাৎ আঠাইশশো টাকায় থ্রি ইন ওয়ান আপনার কিসবিলা ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আঠাইশশো টাকা কিস বিলার থ্রি ওয়ান ব্যাগ,
এইটা দেখেন শ্যানেল ব্র্যান্ডের এই ব্যাগটা কিন্তু খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
অরিজিনাল, এটা
এখানে আপনার লেদার স্যাম্পল দেওয়া হচ্ছে। আর যে আপুরা একবার নিছে তারা দ্বিতীয়বার আসছিল, আমরা দিতে পারি না, এই যে যারা লাগবে তারা নক দিতে পারেন। আবার চলে আসছে এই মালটা। হ্যাঁ, এটার প্রাইস কিন্তু এখন বেড়ে গেছে, তারপর আমরা বাড়াচ্ছি না।
শ্যানেলের একটি অরিজিনাল ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ, এটা আগের থেকে দাম বেড়ে গেছে, আমরা বাড়াচ্ছি না, আগের দামই রাখছি মাত্র ষোলোশো টাকা। এটা একটা কালার হবে ব্ল্যাক কালার, হ্যাঁ, এই একটা কালার হবে ডিপ চকলেট কালার, হ্যাঁ, এই আরেকটা কালার হবে ব্রাউন টাইপের colour, Coffee colour.
ওকে, ঠিক আছে, coffee colour.
Price থাকবে মাত্র ষোলোশো টাকা। লোরিয়ালের নতুন আরেকটা আপডেট মডেল চলে আসছে, ওটা আমরা আপনার নিয়ে আসছি।
এমিলি লরিয়ালের একটি অরিজিনাল ব্যাগ দেখাবো,
হ্যাঁ, অরিজিনাল একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা
দুবাই সিরিজের, এটা
দুবাই সিরিজের
ব্যাগ দুবাই সিরিজের। এগুলা কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে দেখেন ভীষণ বিশাল জায়গা, হ্যাঁ, ব্র্যান্ডের সব কিছু দেওয়া আছে, প্রত্যেকটা রানা জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডেড ঠিক আছে, সিল করা আছে,
এবং কি যে আপনার ইটা আছে এটার মধ্যে আপনার জল সাপ দেওয়া আছে, যেটা অরিজিনাল আপনার দুবাই সিরিজ হবে সেটার মধ্যে এরকম জল ছাপ থাকবে। প্লাস এই যে এখানে একটা পাউচ পাবেন আপনি, হ্যাঁ প্লাস এই যে এখানে কিন্তু খুব খুব সুন্দর একটা রিং পাবেন।
একটা সুন্দর পাউচ আছে দেখেন। চাইলে এটার সাথে ঝুলিয়ে ইউজ করতে পারবেন, আলাদাও ভাবে নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন রিংটা দেখছেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এমিলি এমিলি লেখা আছে, এটা চাইলে আলাদা খুলে ইউজ করতে পারবেন আপনি চাইলে।
এমিলি লেখা আছে
এই একটা কালার হবে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, কি কই সরি ব্রাউনের মধ্যে।
ব্রাউনের মধ্যে, অফ হোয়াইট অ্যান্ড ব্রাউন, ঠিক আছে,
হ্যাঁ, এই যে হোয়াইটের সাথে, এই যে অফ হোয়াইটের সাথে ব্রাউন, এই যে ব্ল্যাক এন্ড ব্রাউনের মধ্যে। এটা কিন্তু আবার এই এই সাইডটা আবার স্নেক করা আছে।
ব্ল্যাক এবং ব্রাউন, সাইডে স্ন্যাক প্রিন্ট করা আছে।
এই সব প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন।
তিন হাজার টাকা।
এমিলি আরেকটা মড
মাশাল্লাহ। এমিলির সোভার একটি ব্যাগ দেখেন,
সোবার একটি ব্যাগ। এই ব্যাগটা দেখছেন, ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, থাই ম্যাটে করা, সম্পূর্ণ থাই ম্যাটে করা।
এটার লুকটা দেখেছেন?
আর এই আপনার এই সাইডটা হলো আপনার ক্রোকোডাইল ম্যাটে করা। অরিজিনাল যারা দুবাই সিরিজে চাচ্ছিলেন কোনো কিছু, তারা এটা নিতে পারেন। মানে এটার গেট আপ আপনার মানে সিম্পলি যে গেট আপটা আপনাকে দিবে, সেই গেট আপটা আপনি পাঁচ হাজার ছয় হাজার টাকার ব্যাগেও এই গেট আপটা দিবে না আপনাকে। ওদের যে ব্র্যান্ডের যে ব্যাগগুলো, ওদের ব্র্যান্ডের ব্যাগের সাথে কোনো ব্র্যান্ডের ব্যাগ মিল হবে না। এই একটা কালার হবে অফ হোয়াইট হোয়াইট কালার, একটা আপনার বিস্কিট কালার, হ্যাঁ একটা আপনার মেরুন কালার, হ্যাঁ একটা আপনার ব্ল্যাক কালার। এগুলোর প্রাইস কিন্তু চার হাজার দুইশো, আজকে আমরা দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা এমিলি লোরিয়ালের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। এই দেখেন কিস বিলা, কিস বিলা বেকু ব্র্যান্ডের ব্যাগ মিলিয়ে নিয়ে আসছি একবারে।
অনেকগুলো ব্যাগ।
এই দেখেন কিস বিলা ডাবল জিপারের মধ্যে একটা আমি দেখাই দিচ্ছি, একটা কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা কালারের সাথে আপনার কালার কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, এই আরেকটা হবে, দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু ইউনিক কালার। এই যে দেখেন আরেকটা, প্রত্যেকটা কালারই ইউনিক। এই দেখেন লাস্ট ওয়ান আমি একটা খুলে দেখাই দিই আপনাকে, Green colour.
This is green, okay?
এই যে কিসবিলা, এই একটা আপনার ই আছে, লক আছে এখানে।
লকটা অনেক সুন্দর কিন্তু,
হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার পুরোটা জায়গা হবে, এখানে আপনার পার্সও পেয়ে যাবেন কিসবিলা ব্র্যান্ডের। তারপর আপনার ব্যাক সাইডে কিন্তু মেইন জিপার, ব্যাক সাইডে তারা মেইন জিপারটা করছে। এই যে দেখেন দেখাই দেয়, দেখেন এটার ভিতরে কিন্তু আপনার এখানেও জিপার হবে। এই যে এখানে খোদাই করে লেখা আছে কিসবিলা ব্র্যান্ডের, লং বেল্ট আছে, হুম সবকিছু আছে।
ব্র্যান্ডিং করা আছে, লং বেল্ট আছে, খুবই প্রিমিয়াম লুকের একটা ব্যাগ।
খুব
এই যে দেখে এখানে কিস বিলার বিটা দেয়া আছে, বিটা দিয়ে এখানে ব্র্যান্ডিং করেছে, আর সাথে ওয়ালেট পাচ্ছেন।
হুম এগুলা হ্যাঁ ওয়ালেট পাবেন। প্রাইস দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এটা পেয়ে যাবেন।
ঠিক আছে, কালার দেখাচ্ছি এটার।
এই দেখেন বেকু ব্র্যান্ডের, এই যে বেকু ব্র্যান্ডের কালার শেড, এটা বেকু, এটার সাথেও কিন্তু আপনার পার্স হবে।
আচ্ছা, ওটার কালার শেষ, এটা আবার ব্যাক কো, এটার সাথে ওয়ালেট আছে।
এই যে এটার সাথে ওয়ালেট হবে, এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা। এই দেখেন এই একটা, এটা কিন্তু আপুদের অনেক রিকোয়েস্ট একটা ব্যাগ।
ঠিক আছে, এটা ওয়ালেট সহ টু থাউজেন্ডে পাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন মাত্র দুই হাজার টাকা এগুলো পেয়ে যাচ্ছে।
ঠিক আছে,
এই যে দেখেন কালারগুলো মাত্র দুই হাজার টাকা।
ওকে,
এই যে দেখেন গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ থাই একটা ম্যাট, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। খুবই চমৎকার একটা ব্যাগ।
এটা দেখেন, এই যে দেখেন একদম হীরা মুক্তা লাগানো, হ্যাঁ হীরা মুক্তা লাগানো ব্যাগ, দুইটা তিনটা বেল্ট হবে এটার,
হুম দুইটা তিনটা বেল্ট হবে আপনার এইটা। হ্যাঁ এই একটা বেল্ট হবে, চাইলে আপনি এটাও বেল্ট হিসাবে ইউজ করতে পারবেন, দুইটা হবে। আমি একটা খুলে দেখাই দিচ্ছি এটা। এই দেখেন আরেকটা চেইন বেল্ট হবে, মাঝখানে একটা মেইন জিপার হবে। হ্যাঁ দুই পাশে পার্ট কম্পার্টমেন্ট, মেন জিপার হবে।
দুই সাইডে কম্পার্টমেন্ট, মাঝখানে মেইন জিপার,
হ্যাঁ, এটা প্রাইস কিন্তু আপনার ছিল পঁচিশশো টাকা, আজকে আমরা দিয়ে দিব মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন।
একটাই কালার।
একটা কালারই আছে, এই জন্য সতেরোশো টাকা। এই যে দেখেন, এটার মধ্যে কালার আসছে তিনটা, অফ হোয়াইট একটা কালার, হ্যাঁ এ দেখেন লাইট মিন্ট কালার, হ্যাঁ একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, অফ হোয়াইট, হালকা একটু মিন্ট,
এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা এগুলো প্রাইস।
ব্ল্যাক কালার, দুই হাজার টাকা, ঠিক আছে।
এই যে দেখেন, যারা একটা ডিফারেন্ট শেপের মধ্যে চাচ্ছিলেন তারা নিতে পারেন।
সুন্দর ল্যাভেন্ডার কালার,
প্রাইস থাকবে মাত্র, এটা কিন্তু ওয়াইএসএল এর, এই যে ওয়াইএসএল এর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওয়াইএসএল এর, আচ্ছা এক হাজার টাকা,
এই যে একটা আছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, ঠিক আছে। এটা দেখেন
ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ড, এ সরি কিস বিলা না, হ্যাঁ ক্রিস্টিয়ান অলঙ্কার নতুন আসে, মানে পুরো কিস বিলার মতন মডেল, কিস বিলার মতন ম্যাট করছে তারা।
ক্রিস্টান অলঙ্কা, এটা
এটা প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
এটা দেখেন একেবারে বিগ সাইজ, আপুর ভিডিওতে মাসাল্লাহ সব চলে গেছিল, আপুরা সবাই আবার রিকোয়েস্ট করছেন, তো আমরা একটা প্রিন্টই পাইছি, একটা প্রিন্টের মধ্যে তিনটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, ব্রাউন কালার, একটা আপনার এই একটা।
টোট ব্যাগ এলভির,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা পাঁচ ছয় জন পাবেন মাত্র এক হাজার টাকায় এই সুন্দর ব্যাগটি পেয়ে যাচ্ছেন। আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকায় ছিলাম, ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি আশি নাম্বার দোকান।
আশি নাম্বার দোকান।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।